আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার দূর। আমি ওখান থেকে আপনাদের সামনে কিছু মানে প্র্যাকটিক্যালি জিনিস নিয়ে আমি হাজির। তো আজ আমি বলবো, আপনারা যে বাঙালি ভাইরা মিশরে আসছেন গার্মেন্টসের কাজের উদ্দেশ্যে, তারা কী ধরনের কাজ পারেন না পারেন সে বিষয়ে তো অবশ্যই আপনাদেরকে একটু খেয়াল করতে হবে। আজ আমি সেই বিষয়টা বলার জন্যই আমি এখানে আসছি। তো প্রথমত আপনারা কি কাজ পারেন বা কি কাজগুলো আপনি করেন। আপনি যদি কোনো ফ্যাক্টরিতে নতুন ইন্টারভিউ দিতে যান, মানে কোনো ফ্যাক্টরিতে যদি আপনি যান, তো সেখানকার যদি আপনি কোনো কাজ জিজ্ঞেস করে আপনাকে, সেক্ষেত্রে আপনি কি বলবেন? মানে আপনি কি কাজ পারেন? ওভারের কাজ পারেন? এই যে ওভার মেশিন আমি বসে আছি বর্তমানে, যদি আপনি ওভারের কাজ পারেন বলবেন আইওয়ান আরিফ শগল ওভার। যে কথাগুলো আমি বলছিলাম আপনাদেরকে ভিডিওতে, পূর্ব ভিডিওতে, এখন আবার বলতেছি। যদি আপনাকে জিজ্ঞাসা করে যে ইনতা আরিফ ওভার, তখন আপনি বলবেন আইওয়ান আরিফ ওভার। মানে ইনতা আরিফ ওভার মানে ইনতা মানে আপনি, আরিফ মানে জানো, ওভার মানে তো ওভারই জানেন, ওভারলক আর কি, যেটাকে ওভারলক সেটাকে ওভার বলে আর কি। তো যদি বলে হ আনা আরিফ ওভার, মানে আপনি যদি ওভার কাজ পারেন, ওভারের কাজ পারেন, তাহলে আপনি বলবেন আইওয়া আনা আরিফ ওভার। আচ্ছা, এগুলো একটু ওভারলক মেশিনের। তারপর এখন আবার আসি সেলাইতে। এই যে এটা পাঁচশো তার ওভারলক, মানে মিশরিয়ান ভাষা বলে খামসা ফাতলা। খামসা মানে পাঁচ, ফাতলা মানে সুতা, মানে পাঁচ সুতা। যদি ইংলিশে বলতে যাই তাহলে বলে এক্সপোর্ট গার্মেন্টসে ফাইভ থ্রেড। এটা হলো খামসা ফাতলা মানে পাঁচটা সুতা আর কি। তো এখন পাঁচটা সুতার ওভারলকের ভিতরে একটা সুতা আছে চেন সিস্টেম, মানে চেন সেলাইটাকে মিশরের ভাষা বলে সিলসিলা। আমি যদি চেন সেলাইটা আপনাকে দেখাই, একটু দিয়ে করেন ক্যামেরাটা ভাই। এই যে একটা চেন সেলাই, এই যে এখানে এটা হলো গা পাঁচ সুতার ওভার। তো এই যে চেন সেলাইটা আর এখানে হলো গা তিন সুতা, এটাকে বলে পাঁচ সুতার ওভার। আর সুতাকে বলে এই দেশে ক্ষেত, সুতাকে এই দেশে বলে ক্ষেত। যদি সাদা সুতা হয় তাহলে হবে ক্ষেত আবিয়াত, আর যদি কালো সুতা হয়, কালো সুতা, তাহলে হবে ক্ষেত এসুইত। মানে ক্ষেত শব্দটা মানে এটা হলো সুতা বলে। এখন যদি আপনাকে বলা হয় যে ক্ষেত আবিয়াত, তাহলে আপনি বুঝবেন সাদা সুতা, মানে আবিয়াত মানে সাদা, সুতা মানে ক্ষেত, ঠিক আছে। আর যদি বলে আপনাকে কালো সুতার জন্য, তাহলে বলবে ক্ষেত এসুইত, ঠিক আছে, এটা খেয়াল করবেন। আর যদি নিডেল সম্পর্কে বা সুতা সম্পর্কে আপনার টাইমিং সম্পর্কে অভিজ্ঞতা না থাকে, তাহলে আপনি অবশ্যই একটা কাজ করার পরে ছোট একটা টুকরা শিলানোর পরে আপনি এটা একজন লোককে দেখাবেন, আপনার সুপারভাইজার বা আপনার পাশে একজন লোক আছে, যদি আপনার কনফিউজ থাকে তাহলে আপনি দেখাবেন। আমি যদি এখন একটু কিছু ট্রাই করি আপনাদের সামনে, দেখি কিছু আছে কি না, সেলাই করা যায় কি না।
আচ্ছা, একটা কাপড় দেন, আমি দেখতেছি। আচ্ছা, এত কথা কথা বলি আপনার সাথে। এই যে এটা, এটাকে বলে বেনসা, এটা মিশরিয়ানরা বলে বেনসা। এই যে একটা কাপড়, একটা নষ্ট পকেট আমি নিয়ে আসলাম, ঠিক আছে। এটা, এটা একটা পকেট, এটা একটা পকেট। তো এটা হলো জিন্সের কাজ।
বন্ধ হয়ে গেছে।
কে সমস্যা নেই, বন্ধ হয়নি, ব্যাটারি ঘুরে দেন। এখন যদি আমি এই যে আমি ওভারটা দেখালাম, এই যে আপনার দেখতে সুবিধা হবে, মেশিনটা আমি বন্ধ করে দিই, দেখতে সুবিধা হবে। এটা হলো পাঁচ সুতা। এখন এই পকেট, পকেটকে বলে মিশরের ভাষায় গিব, ঠিক আছে, পকেটকে বলে মিশরের ভাষায় গিব। এটা একটা পকেট, আবার পুরোটা মিলে একটা পকেট। এই যে এটা, এটা হলো পকেট দাওয়ারান, দাওয়ারান মানে রাউন্ড, পকেট দাওয়ারান। আপনি যদি গার্মেন্টসে কাজ করেন, লোকাল ফ্যাক্টরিতে কাজ করেন, তাহলে এগুলো আপনার জানতে হবে, ঠিক আছে। এগুলো আপনার অবশ্যই জানতে হবে, জানলে আপনার বেতন ভালো হবে। শুধু আসলেই যে বেতন ভালো হবে এরকম কোনো কথা না ভাই। একটা দালালে একটা কথা বলতে পারে, আপনি সে বলাতে সে বলাতে আপনি আকৃষ্ট হয়েছেন এবং কি এখন আপনি লোভে পড়ছেন, সে বলছে আপনি লোভে পড়ছেন, কিন্তু যেহেতু আইসাই পড়ছেন বা আসতেছেন, তো এরকম প্রিপারেশন নিয়ে আসবেন, ঠিক আছে। তো আমি যদি ওভার সম্পর্কে ওই সম্পর্কে না যাই, আপনারা যারা মিশরে আসছেন আমি সম্পর্কে আসি, অনেকের ভালো লাগে বা লাগতে নাও লাগতে পারে, কারণ আপনারা মানে একটা আশা নিয়ে আপনারা মিশরে আসছেন, আমি একটা আশা নিয়ে মিশরে আসছি, হয়তো বা আমি দালাল ছাড়া আসছি বা অন্য দালাল দিয়ে আসছি, আপনি যে দালাল দিয়ে আসছেন সে দালাল হয়তো বা খারাপ অথবা ভালো। মিশরে যদি আইসাই পড়ছেন তাহলে গার্মেন্টসের কাজটা আপনি ভালো করে শিখেন বা শেখার চেষ্টা করেন। আর যদি আপনার জানা থাকে তাহলে ভালোই, তাহলে আপনার বাসাটা আপনি জব্দ করেন। যদি গার্মেন্টসের কাজ জানা থাকে তাহলে আপনার বাসাটা জব্দ করেন, মিশরের বাসাটা আপনার জন্য এক প্লাস পয়েন্ট। মিশরের গার্মেন্টসের ভালো কাজ, মিশরের একান্ত গার্মেন্টসের কাজেই আমাদের বাঙালিদের জন্য। আর একটা বিষয় আপনারা খেয়াল করবেন, আমি একটা বিষয় প্রায় একটা বিষয় নিয়ে আমি পরবর্তী ভিডিও করব, খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমাদের নতুন বাঙালি ভাইদেরকে জন্য খুব উপকার, খুব ভালো হবে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ক্যান্সেল করেন।